হেই গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন? আশা করি সবচেয়ে বেশি ভালো আছেন। তো <clears throat> welcome back another brand new video. তো আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে future signal. Future signal কীভাবে মেক করতে হয়, তো জাস্ট ওইটাই দেখায় দিব আপনাদের। তো আমার লাইভে কোনো ব্যালেন্স নাই, সব হচ্ছে জিরো, কারণ আমি উইথড্র দেওয়া দিছি, সব উইথড্র দেওয়া। তো এখনও ডিপোজিট করি নাই, রাত্রে ডিপোজিট করব। তো জাস্ট দেখাই কীভাবে ফিউচার সিগন্যাল মেক করবেন। তো প্রথমে চলে আসতে হবে আমাদের টেলিগ্রাম গ্রুপে। তো টেলিগ্রাম গ্রুপে আসার জন্য আপনাকে অবশ্যই, তো ফার্স্ট অফ অল আপনাকে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে। তো টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। তো এই যে দেখেন, এটা হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপ। মেম্বার কম, কারণ নতুন ক্রিয়েট করছি। সিগন্যাল দিই দুই একটা, ভালোই অনেক ভালো প্রফিট হয়, চাইলে জয়েন করে দেখতে পারেন। এই যে দেখেন প্রফিট শিওর শট, একদম আইটিএম শিওর শট। তো যাক, ওইটা বাদ দিই, আমরা জাস্ট কথা বলি যে কীভাবে ফিউচার সিগন্যাল মেক করতে হয়। তো তার জন্য তো আমি যখন আমার টেলিগ্রাম গ্রুপে যখন আসবেন তখন এই রকম একটা পেজ আপনার সামনে শো হবে। আমি দেখায় দিই, এই যে এইরকম একটা পেজ শো হবে। তো আপনাকে কি করতে হবে যে এইখানে একটা ক্লিক দিতে হবে। জাস্ট এখানে একটা ক্লিক দিয়ে দেবেন, জিরো থারেস এনে দেওয়ার পরে এই যে এখানে মার্কেট সিলেক্ট করতে বলবে। তো আমি দেখি কোন মার্কেটটা এখন বর্তমানে ভালো আছে। তো আমি যদি দেখি তাহলে দেখতে পারবো EUR GBP। তো আমার দেখতে আবহাওয়াটা অনেক খারাপ, তো এখানে আপ ট্রেন্ড চলতেছে মার্কেটে। তো আমরা এখানে যাই, যাওয়ার পরে EUR GBP এটা আমরা 90 করে দিব। এখানে আসবো, তো এখানে 90 করে দিবেন। দেন হচ্ছে এখানে 100 করে দিবেন। আর এইটাকে হচ্ছে অন আর অ্যানালাইসিস হচ্ছে আপনারা 52 রাখবেন। 52 এটা রাখার পরে কলের জন্য সিগন্যাল জেনারেট করে নেবেন। তো জাস্ট দেখাই, হ্যাঁ সিগন্যাল জেনারেট কিন্তু হয়ে গেছে, অনেকগুলা সিগন্যাল। তো এখানে কি করবেন, এটা কপি করবেন। তো জাস্ট দেখাই, এগুলো কিন্তু অন স্টেপ এমটিজি ইউজ করতে হবে অবশ্যই, must be one step MTG use করবেন। দেন আবার চলে আসবেন আমাদের যে গ্রুপটা আছে, তো এই গ্রুপটায় আসবেন। তো দেখাইতেছি, নিচে দেখবেন আরেকটা দেওয়া আছে, মানে যে প্রথমে দিছিলেন ওইটাতে, এখন দিবেন হচ্ছে এইটাতে। এই যে এইখানে এখানে একটা ক্লিক দিবেন, ভালো করে দেখাই দিই। হ্যাঁ, এখানে একটা ক্লিক দিবেন। তো আমি এখানে একটা ক্লিক দিয়ে দিছি। তো আপনাদের নিয়ে যাবে হচ্ছে ফিল্টার অপশানে। তো ফার্স্ট অফ অল এমন এরর আসলে কি করবেন, একটা ব্যাক দিবেন, দিয়ে আবার ক্লিক দিবেন। তাহলে যে হ্যাঁ দেখছেন এখন কিন্তু আসে নাই। তো এখানে টিপ দিবেন, দেন এখান থেকে ফক্স বটটা সিলেক্ট করবেন, ফক্স বট।
দেন এখান থেকে এটা হচ্ছে ওটিসি মার্কেট, দেন হচ্ছে এটা time ফ্রেম ঢাকা সিলেক্ট করবেন, ঢাকা। দেন এটা হচ্ছে ঢাকা সিলেক্ট করবেন time ফ্রেম। তো আমরা একটু ঢাকাটা একটু খুঁজে বের করি। তো ঢাকায় যে ঢাকা দেখায় দিই ভালো করে। তো দেখতে পারতেছেন এইখানে দেখেন ঢাকা, ঢাকা। তো এটা সিলেক্ট করবেন অবশ্যই। তো ঢাকা সিলেক্ট করার পরে জাস্ট এখানে সিগন্যালগুলো পেস্ট করে কনভার্টার লিস্ট এখানে ক্লিক দিবেন, দেন ডাউনলোড ওপেনে ক্লিক দিবেন, সিগন্যালগুলো কিন্তু হয়ে গেছে আমাদের। তো জাস্ট এখন সব সিলেক্ট অল করে এখান থেকে সিলেক্ট অল করে এটাকে জাস্ট কপি করে নেবেন। হ্যাঁ, কপি করা হয়ে গেল। এখন আমাদের সিগন্যালও জেনারেট হয়ে গেছে। তো আমরা এখন এটাকে পেস্ট করে দিই আমাদের যে গ্রুপটা আছে যেখানে দেখতে পারতেছেন। তো পেস্ট করে দিলাম। তো এই সিগন্যালগুলো নিবেন, নিয়ে দেখেন কেমন লাগে। এই যে সিগন্যালগুলো দেখি কয়েকটা নেওয়া যায় কিনা। তো এখানে যদি একটু চলে আসি তাহলে আমরা যাইতে পারি এখান থেকে কোটেক্সে। কোটেক্সে বর্তমান time কত চলতেছে দেখা যাক। তো কোটেক্সে বর্তমান time যত চলে তার মধ্যে নিবেন, যেখানে 15টা 40-এর মতো চলতেছে। তো 15টা 40, তো আপাতত এটা হচ্ছে আমাদের 14টা পর্যন্ত জেনারেট করা সিগন্যাল। তো এখানে 15টা 40ও আছে, একদম 15টা থেকে 14টা পর্যন্ত। তো আমরা 15টা 17-তে একটা ট্রেড আছিল URGBP call, তো দেখি এটা উইন হয়েছে কি হয় নাই। তো 15টা 25-এও একটা ছিল, তো দেখি 15টা 25 বা এই যে দেখেন কত বলছিলাম এটা 15টা 17। তো 15টা 17, 16, 17টা কিন্তু অন স্টেপ এমটিজিতে উইন হয়ে গেছে। ভালো করে দেখেন এই যে যেখানে এটা হচ্ছে 16, এটা হচ্ছে 16-র ক্যান্ডেল এইটা। তো অন স্টেপ এমটিজি কিন্তু এটা উইন হয়েছে। তো আশা করি দেখতে পারছেন। তো আরেকটা দেখাই, এটা হচ্ছে মনে হয় 25, 25। তো 25-এর ক্যান্ডেল যদি দেখি আমরা 24, 25-এরটা উইন, একদম উইন হয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে 40-এর ক্যান্ডেল, এটা হচ্ছে 40-এর ক্যান্ডেল, এটা হচ্ছে 25-এর ক্যান্ডেল। বাই চান্স কারো যদি লসও হয়ে থাকে তাহলে এমটিজিতে আশা করি উইন হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আমাদের দিকে আবহাওয়া অনেকটাই খারাপ, তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। সবাই লাইক সাবস্ক্রাইব ফলো করে দেন।